বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা ভর্তা তৈরি করে দেখাবো, সেটা হলো ধনিয়া পাতা দিয়ে শীতল শুটকির ভর্তা। আমি শীতল শুটকি দিয়ে বানাচ্ছি, আপনারা যে কোনো শুটকি দিয়ে বানাতে পারেন। সুস্বাদু এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে বা চিতই পিঠার সাথে উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে। চুলে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। আজকে ধনিয়া পাতা শুটকির ভর্তা বানানোর জন্য আমি শীতল শুটকি ব্যবহার করছি, আপনারা অন্যান্য শুটকিটাও নিতে পারেন, তবে শীতল শুটকি দিয়ে সবচেয়ে বেশি মজা খেতে। আমি অন্যান্য শুটকি দিয়ে খাইনি, শীতল শুটকি দিয়ে খেয়েছি, সেজন্য এটার স্বাদটা জানি। কোনো রকম পাটা ঝামেলা ছাড়া ব্লেন্ডার জারে ভর্তাটা বানাবো। চুলাটাকে লো ফ্লেমে রেখে আমি শীতল শুটকিগুলো ভেজে নিচ্ছি। এখন শুটকিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, তবে তেল ব্যবহার করা ছাড়াই একেবারে শুকনো ফ্রাইং প্যানে আমি শুটকিগুলো ভেজে নিচ্ছি। এখন চুলা থেকে উঠিয়ে নিচ্ছি শুটকিগুলোকে। শুটকিগুলো ভাজা হয়ে যাওয়ার পর আবার শুকনো ফ্রাইং প্যানের মধ্যে এখানে শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ এগুলোকে আমি ভেজে নিব। ধনিয়া পাতাটা পরে দিব, যেহেতু এটা নরম। তো আগে পেঁয়াজ, মরিচ, তারপরে এখানে রসুনগুলোকে ভেজে নিচ্ছি। তো এখানে যে দেখুন, আপনি চাইলে শুকনো মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিচ্ছি হলো ধনিয়া পাতা। এখানে এক কাপের থেকে একটু বেশি হবে ধনিয়া পাতা। এখন ধনিয়া যখন পেঁয়াজ, রসুন, মরিচটা যখন ভাজা হয়ে গিয়েছে, তখন আমি দিয়ে দিচ্ছি হলো ধনিয়া পাতা। এখানে আপনারা দেশীয় ধনিয়া পাতা ছাড়া বিলেতি যে ধনিয়া পাতাটা মোটা লম্বা করে সেই ধনিয়া পাতাটাও ব্যবহার করতে পারেন, কারণ সবসময় তার এসব ধনিয়া পাতা পাওয়া যায় না, ওই ধনিয়া পাতাটাই কিন্তু সিজনালি বেশি পাওয়া যায়। এখন একটু লবণ দিয়ে এখন ধনিয়া পাতাটাকে ভেজে নিচ্ছি, কোনো তেল ব্যবহার করব না। ধনিয়া পাতাটাতে দেখুন পানি উঠেছে। এখন চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেম রেখে পানিটা শুকিয়ে যাওয়ার জন্য আমি এখানে ধনিয়া পাতাটাকে ভেজে নিয়েছি পেঁয়াজ, মরিচ এবং রসুনের সাথে। এটা কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে আসছে। এই যে দেখুন পানিটা শুকিয়ে গিয়েছে। পানিটা থাকলে ভর্তার টেস্টটা থাকবে না, একেবারে ভালো করে শুকিয়ে নিলে ভর্তার টেস্টটা দারুণ আসে। আমার প্রত্যেকটা জিনিস ভাজা হয়ে গিয়েছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। যেহেতু পাটায় ভর্তাটা বানাচ্ছি না, আমি ব্লেন্ডার জারে বানাচ্ছি। আসলে ব্লেন্ডার জারে ভর্তাটা বানাতে এই যে, আর আমার পাটাটা অনেক হেভি, এটা ওঠাতে দুই তিনজন লাগে, সেজন্য পাটাটা ঝামেলায় গেলাম না, ব্লেন্ডার জারে বানাচ্ছি। আজকাল ব্লেন্ডার জার সবার বেশি থাকে। আর এখানে আমি শুটকি, তারপর পেঁয়াজ, মরিচ, রসুন সব দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। যদিও প্রথম অবস্থায় ভাজার সময় একটু লবণ দিয়েছি, পরবর্তীতে অল্প করে দিয়েছি। প্রত্যেকটা জিনিস ব্লেন্ড করে নেওয়ার পর ধনিয়া পাতাটা পরে দিয়েছি, দিয়ে একবার সবগুলো ধনিয়া পাতা দিয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এতে করে ভর্তাটা খুব সুন্দরভাবে হবে। তা না যেহেতু এগুলো শুকনো, তা না হলে পানিটা না দিলে ভর্তাটা সুন্দরভাবে হবে না। এই ভর্তাটা এতটাই মজা, আমি আপনাদেরকে একবার হলেও বলবো যে এই ভর্তাটা একবার হলেও খাবেন, এটা এতটাই টেস্টি। আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, ধনিয়া পাতা শীতল শুটকি ভর্তা। এখন সার্ভ করে নিচ্ছি সার্ভিং প্লেটে। তৈরি হয়ে গেল খুবই মুখরোচক এবং সুস্বাদু ধনিয়া পাতা দিয়ে শীতল শুটকির ভর্তা। গরম গরম ভাতের সাথে এবং চিতই পিঠার সাথে লোভনীয় ভর্তাটা উপভোগ করতে পারেন। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু ভর্তাটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।